মসজিদ কমিটিতে বিশেষ করে যারা থাকবেন, মসজিদকে যারা আবাদ করবেন, মসজিদের মোতাওয়াল্লি যারা হবেন, তাদের সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে নির্দেশনা দিয়েছেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ, নিশ্চয়ই আল্লাহর ঘরগুলোকে আবাদ করবে কারা? যাদের মধ্যে চারটি বৈশিষ্ট্য আছে। এক নম্বর বৈশিষ্ট্য হলো মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যারা আল্লাহ এবং আখিরাতে বিশ্বাস করে। আল্লাহ এবং আখিরাতে বিশ্বাসী মানুষ যারা হবে তারাই মসজিদ আবাদ করবে। যার নিজের ইমানেরই ঠিক ঠিকানা নাই, আখিরাতের প্রতি বিশ্বাস ঠুনকো, দুর্বল, দুনিয়া ছাড়া কিছু বোঝে না, পয়সা কড়ি ছাড়া কিছু বোঝে না, ব্যবসা বাণিজ্য ছাড়া কিছু বোঝে না, আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে সে ভয় তার অন্তরে কম, এই লোক মসজিদ কমিটির বা মসজিদ পরিচালনার দায়িত্বে আসার যোগ্যতা রাখে না। এক নম্বর হলো তার ভিতরে আল্লাহর প্রতি ঈমান এবং আখিরাতের প্রতি ঈমান থাকতে হবে অত্যন্ত সুদৃঢ়। নাম্বার দুই, ওয়া আকামাস সালাহ, যারা সালাত কায়েম করে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে। মসজিদ কর্তৃপক্ষ হতে হলে, মসজিদের দায়িত্বশীল হতে হলে তাকে পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে। বহু মসজিদ কমিটির দায়িত্বশীল আছেন আমাদের দেশে যারা নিজেরা নামাজ কালাম পড়েন না, আছে না নাই? তাদের একটাই যোগ্যতা, তাদের কাছে অনেক টাকা পয়সা আছে, অথবা হয়তো অনেকগুলা অনেক পাওয়ার আছে, হয়তো তাদের অনেক নাম যশ খ্যাতি আছে। এই যোগ্যতা তারা মসজিদ কমিটির সদস্য হয়েছেন, পরিচালনা কমিটিতে আছেন, তাদের অন্য কোনো যোগ্যতা নাই। নিশ্চয়ই একটা প্রতিষ্ঠান পরিচালনা করার জন্য দক্ষতা প্রয়োজন আছে, সামাজিক প্রভাব প্রতিপত্তি দরকার আছে, নিশ্চয়ই তার জাগতিক যোগ্যতার প্রয়োজন আছে। তার অর্থকড়ি থাকলে তিনি সেটা দিয়ে ডোনেশন করতে পারবেন, মসজিদের উন্নয়ন করতে পারবেন, সেটাও ভালো, প্রশংসনীয়। কিন্তু সেগুলোর পাশাপাশি তার মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার যোগ্যতাটি থাকতে হবে। যে ব্যক্তি নিজে নামাজ পড়ে না, শুধু জুমার দিন হাজির হয়, ঈদের দিন হাজির হয়, বাকি নামাজ পড়েই না, এই ব্যক্তি কোনো মসজিদের দায়িত্বশীল হতে পারে না। কোরআন নির্দেশনা অনুযায়ী তার মসজিদের দায়িত্বশীল হওয়ার কথা নয়। তিন নম্বর হলো ওয়া আতাজ যাকাত, মসজিদের দায়িত্বশীল যারা হবেন তারা যাকাত আদায় করবেন। অর্থাৎ সম্পদ আল্লাহ যা দিয়েছেন সে সম্পদ কুক্ষিগত করে রাখবেন না, সেটাকে যথাযথ খাতে ব্যয় করবেন, যাকাত দেওয়ার মানসিকতা থাকবে। আর চার নম্বর হলো ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কাউকে পরোয়া করে না। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট যে মসজিদ কর্তৃপক্ষ আল্লাহ ছাড়া আর কাউকে পরোয়া করবে না। আমি 2001 থেকে 2003-4 মধ্যে এই সময় ঢাকার গুরুত্বপূর্ণ একটা জায়গায় একটা মসজিদে ইমাম এবং খতিব হিসাবে নিযুক্ত হই। তো তখন মসজিদের যিনি সাধারণ সম্পাদক বা সেক্রেটারি সাহেব ছিলেন, অনেক আগে দুনিয়া থেকে মারা গেছেন, নেককার মানুষ ছিলেন, তাকে নেককার হিসাবে আমি জানি। তিনি আমাকে শুরুতে বলে দিলেন যে হুজুর, আমাদের এই মসজিদে আপনি কোরআন এবং হাদিসের আলোকে কথা বলবেন, মন গড়া আপনার কোনো কথাবার্তা আমরা শুনতে চাই না, অন্য কারোরটা আমরা শুনতে চাই না। কোরআন এবং হাদিসের আলোকে যতদিন কথা বলবেন আমাদের সর্বশক্তি দিয়ে আপনার পাশে আমরা থাকব। আর যেদিন আপনি কোরআন হাদিস থেকে ছিটকে পড়বেন, মন গড়া কথা বলবেন, সেদিন আপনার কাছে আমরা আর কেউ থাকবো না।
আপনি আপনার কাজ যদি সঠিকভাবে পালন করেন তো আমি আমার সর্বশক্তি দিয়ে আমি আপনার পাশে থাকবো। আলহামদুলিল্লাহ, আল্লাহর বান্দার এই কথা আমাকে অনেক বেশি সাহস জুগিয়েছে, অনেক বেশি প্রেরণা দিয়েছে, অনেক ভালো লেগেছে। প্রাণ খুলে তার জন্য দোয়া করেছি এবং আলহামদুলিল্লাহ সেটাকে আমরা একটা আদর্শ মসজিদ হিসাবে গড়ে তোলার জন্য চেষ্টা করে গেছি। তো আজ মসজিদ যারা পরিচালনা করেন তাদের মধ্যে এই যোগ্যতাগুলোর অনেক সময় অভাব থাকে, ঘাটতি থাকে। যারা মসজিদ পরিচালনা করছেন অথবা করবেন তাদেরকে আমরা অনুপ্রাণিত করি, নিরুৎসাহিত করছি না। আপনারা ভালো কাজে এসেছেন, কিন্তু যোগ্যতাগুলো অর্জন করেন তাহলে সোনার উপর সোহাগা হবে ইনশাআল্লাহ। তাহলে আদর্শ মসজিদ হওয়ার জন্য মসজিদ যারা পরিচালনা করবেন এই মানুষগুলো এই চার গুণে গুণান্বিত হতে হবে। তাদের মধ্যে আল্লাহর প্রতি ঈমান, আখিরাতের প্রতি ঈমান থাকবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায়কারী হবেন তারা, তারা যাকাত আদায়কারী হবেন, আল্লাহ ছাড়া কাউকে পরোয়া করবেন না। মসজিদ কমিটির প্রত্যেকটা লোক তাদের উচিত সূরাগুলোকে সহিহ করে নেওয়া এমন ভাবে যে ইমামের অনুপস্থিতিতে তারাই যেন ইমামতি করতে পারেন। আল্লাহ তাআলা আমাদের সমস্ত মসজিদ কমিটির সদস্যদের মধ্যে, দায়িত্বশীল ভাইদের মধ্যে যোগ্যতা দান করে দিন, বলুন আমিন। ভাইরা আমার, একটি আদর্শ মসজিদের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ যে বিষয়টি দরকার সেটি হলো যে মসজিদে ইমাম এবং খতিব মুয়াজ্জিন যারা থাকবেন এটাকে তাদের পেট পালার মাধ্যম হিসেবে গ্রহণ করবেন না। শরিয়াত দৃষ্টিকোণ থেকে ইমামতি খতিবগিরি করে টাকা নেওয়া, বেতন নেওয়া জায়েজ হলেও এটা তাদের রুটি রুজির মাধ্যম না। এটাকে যদি তারা একমাত্র রুটি রুজির মাধ্যম বানান, এটাকে যদি তারা শুধুই প্রফেশন হিসেবে দেখেন, তাহলে কখনো একটি আদর্শ মসজিদ গড়ে ওঠা সম্ভব নয়। তাদের এটা হবে সেবা, এটা হবে তাদের দায়িত্ব পালন, এটা হবে আল্লাহর ভয় থেকে একজন ইমাম, একজন খতিব তার মুসল্লিদের, তার মুক্তাদিদের কারোর দুর্বলতা, কোনো ত্রুটির কথা মনে করে আল্লাহর কাছে ভোর রাতে তাহাজ্জুদের সময় দোয়া করবেন, সেজদায় দোয়া করবেন, নামাজের পর দোয়া করবেন, বিভিন্ন সময় দোয়া করবেন তাদের জন্য। এটা হবে একজন আদর্শ ইমাম, একজন খতিবের দায়িত্ব। একজন আদর্শ ইমাম খতিব ছাড়া একটা আদর্শ মসজিদ সম্ভব নয়। আদর্শ মসজিদ তখন হবে যখন সেই মসজিদের ইমাম, খতিব, মুয়াজ্জিন সবাই আদর্শবান হবেন। মুয়াজ্জিন যিনি হবেন তিনি আজান দিবেন আল্লাহর জন্য। আজান দেওয়া অনেক ফজিলতপূর্ণ একটা কাজ, মসজিদ পরিষ্কার করা একটা ফজিলতপূর্ণ কাজ, ইমামতি করা স্বয়ং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত, খতিব হওয়া স্বয়ং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, তার অনুকরণ। সো এই কাজগুলো হবে সুন্নাহর অনুসরণ করার্থে। আল্লাহ তাআলা আমাদের মসজিদের দায়িত্বশীল ব্যক্তিবর্গের পাশাপাশি মসজিদের স্টাফ যারা আছেন, দায়িত্ব পালনকারী ইমাম, খতিব, মুয়াজ্জিন যারা আছেন, খাদিম যারা আছেন, আল্লাহ তাআলা তাদের সবাইকে তাদের দায়িত্বগুলোকে যথাযথভাবে পালন করার তৌফিক দান করুন। পারিবারিক ব্যবস্থা ভঙ্গুর হয়ে গেছে, দাম্পত্য জীবন ভয়ঙ্কর একটা অবস্থা পার করছে আমরা জানি। স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য চরম আকারে, ঘরে ঘরে সংসার ভেঙে খান খান হয়ে যাচ্ছে। এরকম কঠিন পরিস্থিতিতে মসজিদের ইমাম সাহেবরা যদি প্রশিক্ষণ নিয়ে তারা যদি কাউন্সিলর হওয়ার দায়িত্ব নেন, কাউন্সিলর বলতে মানুষকে কাউন্সিলিং করা এবং ফ্যামিলি কাউন্সিলিংটা যদি তারা সঠিকভাবে করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আমাদের সমাজের এই ভয়াবহতা কিছুটা হলেও রোধ করা সম্ভব। আমরা দোয়া করি আল্লাহ তাআলার কাছে যে এই মসজিদকে এবং আরো যত মসজিদ বাংলাদেশে আছে, আপনাদের চট্টগ্রামে আছে, সমস্ত মসজিদগুলোকে, সারা দেশের সমস্ত মসজিদগুলোকে আল্লাহ তাআলা আদর্শ এবং মসজিদের নববীর যে গুণাবলী ছিল, যে বৈশিষ্ট্যাবলী ছিল, সেরকম মসজিদের রূপান্তর হওয়ার তৌফিক দান করুন, বলুন আমিন।